দীর্ঘদিন ধরে পানিহাটি অঞ্চলে ভাগাড় উচ্ছেদ ঘিরে চলছে এলাকাবাসীদের বিক্ষোভ। এবার এই নিয়েই প্রতিবাদে সরব হলেন কলকাতা উত্তর শহরতলি জেলার বিজেপি জেলা সহসভাপতি তথা দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি কনভেনার কৌশিক চ্যাটার্জী। পানিহাটি পৌরাঞ্চলের বেহাল দশা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি। এদিন ভাগাড়কে কেন্দ্র করে জমি দখল হচ্ছে জমি দখল ঘিরে দাদাগিরি। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ককে দালাল বলে এইরকমই একাধিক বিষয়ে অভিযোগ তুলে কটাক্ষ করেন কলকাতা উত্তর শহরতলি জেলার বিজেপি জেলা সহ সভাপতি তথা দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি কনভেনার কৌশিক চ্যাটার্জী। পৌরসভায় সঠিক পরিষেবা দেওয়া হচ্ছে না, সঠিকভাবে কাজকর্ম হচ্ছে না, পৌরাঞ্চল জুড়ে এইভাবে বেহাল অবস্থা, এমনই একাধিক অভিযোগ করেন তিনি। একের পর এক বিষয়ে চুরি হচ্ছে পৌরসভা অধীনে, তার বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি। মুখ্যমন্ত্রী যদি করিতকর্মাই হন তাহলে কেন ভাগাড় উদ্বোধনে হলেও এখনও সেই ভাগাড় কেন সে এলাকায় একটি জনবহুল এলাকা থেকে উচ্ছেদ করা হচ্ছে না? এরকমই একাধিক বিষয় জানিয়ে ক্ষোভ প্রকাশ করেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে। শুধু তাই নয়, পানিহাটি পৌরসভার পরিষেবা নিয়ে একাধারে যেমন ক্ষোভ প্রকাশ করেন, তেমনই পানিহাটি পৌরসভার অন্তর্গত বিভিন্ন এলাকাতে রাস্তাঘাটের অবস্থা খারাপ, ভাগাড় সমস্যা, এরকম একাধিক বিষয় নিয়েও কিন্তু অভিযোগ তোলেন তিনি। তিনি বলেন, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষের ছেলে তীর্থঙ্কর ঘোষকে পানিহাটি পৌরসভার চেয়ারম্যান করার খেলা চলছে। ভাগাড় সরানোর গ্রিনটেক কোম্পানির নামক একটি সংস্থাকে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো রকম কাজ না করিয়ে তাদের বিল পেমেন্ট করে দেওয়া হয়েছে। এছাড়াও তিনি বলেন, পানিহাটির বিধায়ক তার পরিবারের সদস্যরা মিলেই পৌরসভার অন্তর্গত জলাজমি বিক্রি করছে। এরকম একাধিক বিষয়, একের পর এক বিষয় কিন্তু রীতিমতো সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগ তোলেন। শুধু তাই নয়, পানিহাটি পৌরসভার অনেক তৃণমূল কাউন্সিলরের প্রতিবাদ করতে চাইলেও তারা ভয়ে কিছু বলতে পারছে না। আগামী দিনে আমরা এই বিষয়ে বৃহত্তর আন্দোলন করব। আমাদের জেলার নেতাদের সাথে নিয়ে এই বিষয়ে কথাবার্তাও বলছি।
বারবার তো একটাই কথা বলছি, তো অ্যাকচুয়ালি ভাগাড় নিয়ে সমস্যাটা এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা তৈরি করা হচ্ছে অন্য কারণে। সারা পানিহাটিতে এখন যে পৌর বোর্ড রয়েছে তাদেরকে অযোগ্য প্রমাণ করতে চেষ্টা করছে তৃণমূলেরই আর একটা গোষ্ঠী, তৃণমূলেরই একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীকে অযোগ্য প্রমাণ করে তাদেরকে সরিয়ে দিয়ে নিজেরা নিজের ছেলে মেয়ে বা নিজের পরিবারের কাউকে চেয়ারম্যান হিসেবে বসানোর জন্য এই লড়াই, সেই লড়াইয়ের মধ্যে পড়েছে ভাগাড়। ভাগাড়কে শো করে সেই লড়াই হচ্ছে যে অযোগ্য। তো আমার কথা হচ্ছে যে ভাগাড়ের যে টাকা এলো তাও তৃণমূল বোর্ডের কাছে এলো, তাহলে কেন ভাগাড়ের ময়লা সরলো না? কেন গ্রিন টেক কোম্পানিকে দিয়ে ভাগাড়ের মালটা সরিয়ে দেওয়া হলো না? তাহলে তো ভাগাড়ের এই সমস্যাটা আজকে থাকতো না, সেটাও তৃণমূল চুরি করে খেলো। তারপরে মুখ্যমন্ত্রী, তৃণমূলের মুখ্যমন্ত্রী, তিনি উদ্বোধন করে দিলেন, কথা দিলেন, উদ্বোধন করে দিলেন খড়দায় ভাগার হবে, এই ভাগার স্থানান্তরিত, সেটাও হলো না, সেটাও তৃণমূলের দ্বারা। সমস্তটাই কিন্তু তৃণমূলের নিজস্ব আভ্যন্তরীণ ঘটনাগুলো দিয়ে ভাগারবাসী প্রথমে বিব্রত হচ্ছে, আর তার ফলে ভাগারকে বন্ধ করে দেওয়ার ফলে এবার সারা পানিহাটির মানুষ এই ভাগাড়ের সমস্যায় ভুগছে। এই সমস্যায় তো ভোগার কথা নয়। সমগ্র মানে সামগ্রিকভাবে পরিবারতন্ত্রেরই শিকার পানিহাটির মানুষ। এই পরিবারতন্ত্র করতে গিয়ে সারা পানিহাটির মানুষকে এই ভাগার সমস্যা এবং বাকি সমস্ত সমস্যায় ভুগতে হচ্ছে। আগামী দিনে কিভাবে পদক্ষেপ নেব সেগুলো আমাদের দলীয় স্তরে কথা চলছে এবং আরও পরিস্থিতির উপর আমরা নজর রাখছি। শুধু ঘেরাও করে বা স্লোগান দিয়ে এ সমস্যার সমাধান করা যাবে না। এ সমস্যার সমাধান করতে হলে তৃণমূল কংগ্রেসের বোর্ডকে এখান থেকে সরাতে হবে, নতুন হাতে দায়িত্ব আনতে হবে, মানুষকে নির্বাচনে এই তৃণমূলকে পরাজিত করে অন্যদেরকে দায়িত্বে আনতে হবে, তবে এর সুষ্ঠু সমাধান হতে পারে। এছাড়া কোনো বিকল্প এই তৃণমূলকে দিয়ে কোনোদিন হতে পারে না। পানিহাটির মানুষ জানেন যে বিগত দীর্ঘদিন ধরে পানিহাটির ভাগার অঞ্চলের মানুষরা আন্দোলন করেছেন ভাগার নিয়ে। সে আন্দোলন ছিল, সেই আন্দোলনে তৎকালীন 2010 সাল সম্ভবত, তখন আমরা বোর্ডে, মানে আমি পৌর প্রতিনিধি ছিলাম, বোর্ড ছিল সিপিএমের। সেই সময় একবার প্রায় 400 দিন ভাগার বন্ধ ছিল। কোনো মানুষের অঙ্গুলি, কোনো পানিহাটির কোনো এক সর্বময় কর্তার অঙ্গুলি হেলনে সেই সময় ভাগারকে বন্ধ করে দিয়ে সিপিএমকে বিব্রত করার জন্য তার পেটোয়া কিছু লোকজনদের দিয়ে একটা আন্দোলন তৈরি করানোর চেষ্টা হয়েছে, করে সিপিএমকে বিব্রত করা হয়েছে। আবার আমরা দেখতে পাচ্ছি তারপরে বিভিন্ন রকম প্রতিশ্রুতি, সেন্ট্রাল গভর্নমেন্টের বহু টাকা এসছে, ভাগার স্থানান্তরিত করার চেষ্টা হয়েছে, সেগুলো সব পণ্ডশ্রম হয়েছে। কিন্তু ততদিনে তৃণমূলের বোর্ড চলে এসছে। আজকে আবার হঠাৎ একটা জিনিস দেখা যাচ্ছে, নতুন করে পানিহাটিতে ভাগার নিয়ে একটা সমস্যা তৈরি করানো হচ্ছে, যে সমস্যায় ভুগছে কিন্তু সারা পানিহাটির আপামর প্রত্যেকটা মানুষ। আপনারা পানিহাটিতে ঘুরলেই দেখতে পাবেন যত্র তত্র বীভৎস রকম রাস্তার ধারে, রাস্তার পাশে, পুকুর পাড়ে, বাড়ির গোড়ায় আবর্জনা স্তূপ হয়ে রয়েছে। কারণ প্রায় 100 দিন ধরে পানিহাটির ভাগাড়টি বন্ধ। মানুষে ভাবছে ভাগাড় আন্দোলনের জন্য হচ্ছে না। আমরা বলতে চাই যে এর নেপথ্যে যে কারণ রয়েছে, ভারতীয় জনতা পার্টি আজকে সেই কারণকে মানুষের সামনে তুলে ধরতে চায়, সেজন্যই আজকে আমাদের আপনাদের ডাক। এর পেছনের প্রধান কারণ হচ্ছে পানিহাটির এই মুহূর্তে সর্বময় কর্তা যিনি বিধায়ক, মাননীয় শ্রী বিধায়ক, তার সুপুত্রকে চেয়ারম্যান করার উদ্দেশ্যে এখনকার পানিহাটি পৌরসভার সকলকে অযোগ্য প্রমাণ করার জন্য, যে তাদেরকে অযোগ্য প্রমাণ করলে তবেই তার ছেলেকে চেয়ারম্যান করা যাবে, সেই অযোগ্য প্রমাণ করার জন্য ভাগাড়ের মানুষদেরকে দিয়ে এই আন্দোলন করিয়ে ভাগাড়টাকে বন্ধ করিয়ে সারা পানিহাটিকে বিপর্যস্ত করে দিয়ে মানুষকে বিপদে ফেলে উনি চাইছেন ওনার পুত্রকে চেয়ারম্যান করা হোক। ভারতীয় জনতা পার্টি এই ঘটনার তীব্র বিরোধিতা করছে। তৃণমূলের আভ্যন্তরীণ বিষয় নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্য যে কোনো মানুষকে উনি হন, উনি ওনার ছেলেকে চেয়ারম্যান বানান, ওনার মেয়েকে এমএলএ বানান, উনি এমপি হন, কেন্দ্রীয় মন্ত্রী হন, আমাদের তাতে কিচ্ছু বলার নেই, এগুলো তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়। কিন্তু আমার কথা হচ্ছে যে তৃণমূলের অভ্যন্তরের রাজনীতির কারণে কেন পানিহাটি পৌর অঞ্চলের সমস্ত সাধারণ নাগরিককে এই অসহ্য যন্ত্রণার সম্মুখে উনি দাঁড় করাচ্ছেন বা তৃণমূল কংগ্রেস দাঁড় করাচ্ছে, এর উত্তর আমরা চাইছি ভারতীয় জনতা পার্টির পক্ষ। ভাগাড় অঞ্চলে একটা দীর্ঘ জমি বেআইনিভাবে বুঝিয়ে বিক্রি করা হচ্ছে, যার কাগজপত্র সম্পূর্ণ জাল, ফেক। আমি দায়িত্ব নিয়ে বলছি। কি হলো, 2020 সালে সুডা থেকে টেন্ডার করা হলো, গ্রিন টেক কোম্পানি নামে এক কোম্পানি টেন্ডার পেল, তাদের দায়িত্ব দেওয়া হলো যে পানিহাটি ভাগাড়ের এই সমস্ত আবর্জনা তারা সরিয়ে নিয়ে চলে যাবে। সেই গ্রিন টেক কোম্পানি কোভিডের জন্য প্রথম দিকে কাজ শুরু করতে অনেক দেরি করেছিল, তারপরে সেই গ্রিন টেক কোম্পানি কাজ করা চালু করলো, 10 ভাগ মালের এক ভাগ মাল তুললো, সেই এক ভাগ মাল ফেললো কোথায়? এই যে ভাগাড়ের পাশের জমি, বেআইনি জমি, সেই জমি ভরাট করে দিল। ওই মাল ফেলে ভাগাড়ের পাশেই ফেলে দিল, জমি ভরাট হয়ে গেল, উঁচু হয়ে গেল। তৎকালীন কাউন্সিলরকে ওখানকার, আমাদের এখনকার বিধায়কের কন্যা তন্দ্রা ঘোষ, সেই জমি আজও বেআইনিভাবে বিক্রি হয়ে চলেছে। এখন যিনি ওখানে পৌরপিতা, তারাও একেবারে চুপ, এইসব ব্যাপার নিয়ে কোনো কথা বলছেন না। ভাগাড় ভাগাড়ের জায়গাতেই পড়ে রইল। এই তৃণমূল কংগ্রেস এই ভাগাড়ের আবর্জনা সরানোর সমস্ত টাকা গ্রিনটেক কোম্পানির কাছ থেকে খেয়ে নিয়ে গ্রিনটেক কোম্পানিকে দিয়ে কাজই না করিয়ে ছেড়ে দিল, বিল করে দিয়ে।
তারাই আবার আজকে বড় বড় কথা বলছে, মানুষের সমস্যার সমাধান করবে। তৃণমূল মানে গোটা তৃণমূলটাই চুরির ওপর দাঁড়িয়ে আছে। পানিহাটি পৌরসভা চুরি বলতে গেলে আজকে সারাটা দিন কাবার হয়ে যাবে। ট্রেড লাইসেন্স থেকে শুরু করে মিউটেশন, কোন দিকে দেখবেন সমস্ত রিটায়ার্ড হওয়া স্টাফদেরকে বসিয়ে রেখে দিয়ে কোনো বিল করছে না, ট্রেড লাইসেন্সের বিল হয় না, মুখে বলে দেওয়া হয় এত টাকা জমা দিতে হবে, এত টাকা দিয়ে দিন, কোনো পার্সেন্টেজের হিসেব নেই। যাদের mutation fees, commercial mutation fees 40 lakh টাকা হওয়ার কথা, তাদের থেকে 2 লাখ টাকা নিয়ে নিচ্ছে। 2 লাখ টাকা অফিসিয়ালি জমা করছে, বাকিটা কাটমানি খেয়ে তাদেরকে মিউটেশন দিয়ে দিচ্ছে। পুরো মিউনিসিপ্যালিটিটাকে একটা চুরির আখড়া করে রেখেছে। তা সেই চুরি করে হলো না, এখন নিজের ছেলেকে চেয়ারম্যান করবেন বলে সারা পানিহাটির মানুষকে এই ভাগাড়ের মতো জঞ্জাল সমস্যার মধ্যে ঝুঁকিয়ে দিয়েছেন। পানিহাটির মানুষ উত্তর চাইবে না, পানিহাটির মানুষকে এদের উত্তর দিতে হবে না। আবার এরা নির্বাচনের সময় আপনাদের দ্বার প্রান্তে গিয়ে দাঁড়াবে আর আপনারা হই হই করে ভোট দিতে চলে যাবেন। যারা রোজ চুরি করে আপনাদের গৃহস্থালির দৈনন্দিনকার আবর্জনা ফেলার মতো জায়গাতেও চুরি করে, এরা পায়খানা চুরি করেছে, এরা টয়লেট চুরি করেছে, এরা আবর্জনা অবধি চুরি করেছে, এদেরকেই আবার ভোট দেবেন? আমি এর তীব্র প্রতিবাদ করছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, এবং আমরা অনতিবিলম্বে তদন্তের দাবি করছি সরকারের কাছে। ইমিডিয়েটলি আমি দায়িত্ব নিয়ে বলছি, শুধু পানিহাটি পৌরসভায় যদি তদন্ত, সিবিআই তদন্ত হয়, তাহলে পুরো বাংলার সরকার পড়ে যাওয়ার মতো জায়গায় চলে যাবে, এমন দুর্নীতি তথ্য এখান থেকে বেরোবে। শুধু চাকরি দুর্নীতি নয়, পানিহাটি পৌরসভায় যে ধরনের চুরি হয়ে রয়েছে বা হচ্ছে এখনো রেগুলারলি, তৃণমূল কংগ্রেসের সরকার পড়ে যাবে এই চুরির ঘটনা বেরিয়ে পড়লে বাইরে। আমরা নিজেরা মামলা করব, প্রয়োজনে জনস্বার্থ মামলার দিকে আমরা ভাবব, কিন্তু পানিহাটির মানুষকে এই অবস্থায় আর ফেলে রাখতে দেওয়া যাবে না।
আগরপাড়া থেকে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।